তো এখন আমাদের সাথে আছে ক্লাসিক কিং, পোজিং কিং। তার সাথে সবাই কিন্তু পোজিং এর জন্য অনেক বেশি বিখ্যাত, সেটা হচ্ছে আমাদের খাইরুল আনাম রিয়াদ ভাই। ভাই, আপনি তো টপ সিক্সে উঠছেন, এখন কি প্রত্যাশা, আপনি কি হবেন এবার?
ভাই, আমি টপ সিক্স এর জন্য কখনো খেলি না। Every time I play, I play for the first place. National ওইরকম মেন্টালিটি ছিল, because আমার থিঙ্কিং এটা, তুমি যদি টপ সিক্স এর জন্য খেলো, there is no point in playing. Always champion mindset রেখে যে আমি বেস্ট, আমি শো জিতবো, এরকম মেন্টালিটি রেখে খেলতে হয়, আমি ওইটা নিয়েই খেলি।
আচ্ছা ভাই, ভালো বডি ছাড়া পোজিংটা কি একটা প্লেয়ারে বিট করা যায়? ধরেন আপনার থেকে আমার খারাপ body।
Definitely, definitely posing is the key point. আমার বডি অনেক ভালো, আমি দেখাইতে পারলাম না, জাজরা এটারে নেগেটিভ মার্কিং করে। আবার আমার বডি এভারেজ, বাট আমি অনেক ভালো পোজ করতেছি, আমি স্টেজে কনফিডেন্ট থাকতেছি, জাজরা এটাও নোট করে। এটা খুবই নোটেবল একটা জিনিস। That's why posing is important.
ভাই লাস্ট, আমি বারবার হারতেছি, এটা কি করা যায় ভাই?
You should take time. ব্যাপার হলো তুমি বডি বিল্ডিং এ নতুন, আমি তোমারে মানে আমি চাই তোমরা করো, বডি বিল্ডিং করো, একটু টাইম নাও। যেমন তুমি ব্যাক টু ব্যাক মনে হয় তিনটা কম্পিটিশন করছো, you should grow.
হ্যাঁ, তিনটা complete.
তুমি এখন তো বুঝতে পারতেছো যে প্রফেশনাল অ্যাথলিটদের পাশাপাশি তুমি খুব স্মল যখন তুমি তার, so you should focus on gaining some size, একটু সাইজ গ্রো করো। কন্ডিশনিং তুমি সামহাও চলে আসবা, যেহেতু তুমি একটু কন্ডিশনিং করা তোমার জন্য আমার জন্য কোনো ব্যাপার না। আমরা চাইলে 15-20 দিনের শো রেডি হয়ে যেতে পারি। বাট ও যেটা ল্যাক করতেছে, সাইজ ল্যাক করতেছে, 3 মাস, 4 মাস, 6 মাসের একটা প্রপার অফ সিজন করলে I hope next September October যদি কোনো শো হয় তুমি খেলে ভালো প্লেস করবা। বাট আরেকটা জিনিস ইম্পর্টেন্ট হচ্ছে প্রপার ক্যাটাগরি চুজ করা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
একটা বডি বিল্ডার যেমন মেন্স ফিজিকে গিয়ে ঢুকলে ভালো করবো না, একটা মেন্স ফিজিক প্লেয়ার কখনো বডি বিল্ডিং আসলে ভালো করবো না। সো আমি আমার পার্সোনাল প্রেফারেন্স তোমার প্রতি বডি বিল্ডিং করো, body building not men's physique.
Body building, body building is the main কি।
ঠিক আছে?
ঠিক আছে, thank you.